নমস্কার বন্ধুরা, Tech Tutor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করবেন না প্লিজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব mobile app সম্পর্কে, যা আপনার ট্রেনের ভ্রমণকে আরো সহজ করে তুলবে।
UTS
আমরা সবাই জানি ট্রেনে ভ্রমণ আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় ট্রেনে করে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে যদি কোনো রিজার্ভেশন না থাকে তখন স্টেশনে গিয়ে টিকিট কাটার জন্য লম্বা লাইনে দাঁড়ানোর ঝামেলা অনেকের কাছে একটি বিরক্তিকর ও কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। বিশেষ করে হঠাৎ যখন আপনি কোনো জরুরি কাজে দ্রুত কোথাও যেতে চান বা ট্রেনের সময়সূচি কম থাকে বা স্টেশনে ট্রেন ছাড়ার আগে টিকিট কাউন্টারের সামনে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ানোর সময় নেই, এই সকল ক্ষেত্রে তখন UTS mobile app ব্যবহার করে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে আপনি দ্রুত ট্রেনের টিকিট বুক করতেও পারবেন এবং ট্রেনে উঠতেও পারবেন। UTS mobile app হলো একটু ভারতীয় রেলওয়ের একটি অফিসিয়াল মোবাইল অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা অত্যন্ত সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। UTS mobile অ্যাপে আর ওয়ালেট নামে একটি ইলেকট্রনিক ওয়ালেট রয়েছে, যা আপনি Google Pay, PhonePe, Amazon Pay, Paytm, internet banking, debit card বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি ব্যবহার করে খুব সহজে রিচার্জ করে নিতে পারবেন। এই অ্যাপ থেকে টিকিট বুকিং করার পর যে টাকাটা অবশিষ্ট থাকবে সেই টাকাটা এই অ্যাপের আর ওয়ালেটেই জমা থেকে যাবে। পরবর্তীতে যে কোনো দিন যে কোনো সময় ওই টাকাটা আপনি টিকিট বুকিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই ওয়ালেটের রিচার্জের ক্ষেত্রে ইন্ডিয়ান রেলওয়ের আর ওয়ালেটের পক্ষ থেকে 3% বোনাস দেওয়া হয়ে থাকে। আপনি যদি 100 টাকা রিচার্জ করেন তাহলে 103 টাকা রিচার্জ হবে। ভিডিওটিতে যে সকল অ্যাপগুলির আলোচনা করা হবে সেই সকল অ্যাপগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ক্লিক করে সেই অ্যাপগুলি ডাউনলোড করতে পারেন।
সেই লিঙ্কে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।
চলুন তবে এবার আমি আমার মোবাইল স্ক্রিনে আসছি।
ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে এই অ্যাপটিকে উপরের সার্চ বারে UTS লিখে সার্চ করুন। এখানে দেখুন UTS অ্যাপটিকে দেখা যাচ্ছে। জাস্ট ইনস্টল অপশনে ক্লিক করে ইনস্টল করে নিন। এরপরে ওপেন অপশনে ক্লিক করুন। হোয়াইল ইউজিং the app এই অপশনে ক্লিক করে অ্যালাউ অপশনে ক্লিক করে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য লগ ইন অপশনে ক্লিক করুন। এবারে রেজিস্টার অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার মোবাইল নম্বরটি টাইপ করুন। এরপরে আপনি আপনার পুরো নামটা এখানে টাইপ করুন।
ওপরের ডান দিকে উদাহরণস্বরূপ পাসওয়ার্ডটি আমি উল্লেখ করে দিলাম। আপনি আপনার মনের মতন করে পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ডটি টাইপ করে আবার কনফার্ম পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ডটি টাইপ করুন। এরপরে জেন্ডারটি সিলেক্ট করুন। ওকে বটনে ক্লিক করে দিন। তারপরে ডেট অফ বার্থ সিলেক্ট করুন। ওকে বটনে ক্লিক করে দিন। এরপরে I accept the UTS এই অপশনে ক্লিক করে রেজিস্টার অপশনে ক্লিক করে দিন। এরপরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে টাইপ করে সাবমিট ওটিপি এই অপশনে ক্লিক করুন। রেজিস্টার সাকসেসফুলি ওকে বটনে ক্লিক করে দিন। এরপরে আমরা
UTS অ্যাপ্লিকেশনটি লগ ইন করব।
প্রথমে আপনি আপনার রেজিস্টার মোবাইল নম্বরটা এখানে টাইপ করুন। রিমেম্বার পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে এরপরে পাসওয়ার্ডটি টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করে দিন। এখানে গুড লিখে সাবমিট করে দিন। এরপরে আর ওয়ালেট রিচার্জের জন্য আর ওয়ালেট অপশনে ক্লিক করে দিন। আর ওয়ালেট রিচার্জ অপশনে ক্লিক করে আপডেট অপশনে ক্লিক করুন। রিচার্জের ক্ষেত্রে যে কোনো একটা ফটো আইডেন্টিটি কার্ড সাবমিট করাটা বাঞ্ছনীয়। এখানে রয়েছে PAN card, voter ID card, Aadhaar card, driving licence, passport, student ID card, bank passbook with photo, credit card with laminated photo. আপনি যে কোনো ফটো আইডেন্টিটি কার্ড ব্যবহার করতে পারেন। আমি প্যান কার্ড দিয়ে এখানে টাইপ করে নিচ্ছি। প্রসেসড এই অপশনে ক্লিক করুন। ডিটেলস আপডেট সাকসেসফুল, ওকে বটনে ক্লিক করে দিন।
এখানে 100 টাকা টাইপ করে রিচার্জ অপশনে ক্লিক করে দিন। পেটিএম এই অপশনে ক্লিক করে মেক পেমেন্ট অপশনে ক্লিক করে দিন। ইউপিআই অপশনে ক্লিক করে সিলেক্ট ইউপিআই অ্যাপ এই অপশনে ক্লিক করুন। গুগল পে অপশনে ক্লিক করে জাস্ট ওয়ান্স এই অপশনে ক্লিক করে দিন। এখানে গুগল পের পাসওয়ার্ডটা দিয়ে পে ₹100 অপশনে ক্লিক করে দিন। এখানে গুগল পের 6 ডিজিট পাসওয়ার্ডটি টাইপ করে এই অপশনে ক্লিক করে দিন। Recharge successful. এরপরে ইউটিএস অ্যাপের মাধ্যমে অসংরক্ষিত টিকিট বুকিং এর জন্য জার্নি টিকিট এই অপশনে ক্লিক করব। টিকিট বুকিং এর জন্য দুটি পদ্ধতি রয়েছে। এক, বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, তার মানে
কোনো প্রিন্টেড টিকিট লাগবে না।
এখানে আপনি টিকিট বুক করে সরাসরি ট্রাভেল করতে পারবেন। দ্বিতীয় নম্বর অপশনটি রয়েছে বুক অ্যান্ড প্রিন্ট পেপার। এই অপশনে আপনাকে বুকিং করে প্রিন্টেড টিকিট সঙ্গে রাখতে হবে। বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস এই অপশনটিকে সিলেক্ট করে কোন স্টেশন থেকে যেতে চান এই অপশনটি থেকে সিলেক্ট করুন। উপরের সার্চ বারে সিএনএস স্টেশন কোড টাইপ করে চুঁচুড়া স্টেশনটি সিলেক্ট করলাম। আপনি চাইলে সার্চ বারে ডাইরেক্ট স্টেশনের নাম লিখেও সার্চ করতে পারেন। এরপরে কোথায় যেতে চান সেই স্টেশনের কোড বা নাম
টাইপ করে সার্চ করুন।
উপরের সার্চ বারে ইউপিএ স্টেশন কোড টাইপ করে উত্তরপাড়া স্টেশনটি সিলেক্ট করলাম। এরপরে গেট ফেয়ার অপশনে ক্লিক করে দিন। কতজন যাবেন এই অপশনটি সিলেক্ট করুন। সঙ্গে কোনো বাচ্চা থাকলে এই অপশনটি সিলেক্ট করবেন। টিকিট টাইপে আপনি দুটি অপশন পাবেন। প্রথম অপশনটি শুধু যাওয়া, দ্বিতীয় অপশনটি যাওয়া ও আসা, একবারে টিকিট কাটা সম্ভব। আমি শুধু যাওয়ার অপশনটা সিলেক্ট করছি। এখানে আপনি ট্রেনের টাইপ সিলেক্ট করবেন। তিন ধরনের ট্রেন আপনি পাবেন, অর্ডিনারি মানে লোকাল ট্রেন, মেল বা এক্সপ্রেস ট্রেন ও সুপারফাস্ট ট্রেন। আমি অর্ডিনারি অপশনটি সিলেক্ট করছি। এখানে অ্যাজ it is second ক্লাসই থাকবে। Payment type R wallet select করে নিন। এখানে আপনি কোনো হ্যান্ডিক্যাপ কনসেশন যদি নিতে চান তাহলে এইখানে চেক বক্সে ক্লিক করে সিলেক্ট কনসেশন টাইপ এখানে উল্লেখ করতে হবে।
যেহেতু আমার কোনো কনসেশন লাগবে না, সেহেতু আমি ক্যান্সেল অপশনে ক্লিক করে বেরিয়ে গেলাম।
এখানে দেখুন, যেহেতু আমরা প্রথমেই UTS অ্যাপ্লিকেশনের আর ওয়ালেটে সাকসেসফুলি ব্যালেন্স রিচার্জ করে নিয়েছি, তাই আর ওয়ালেটের মোট ব্যালেন্স 213 টাকা 50 পয়সা দেখাচ্ছে ও টিকিটের মূল্য 20 টাকা দেখাচ্ছে।
এরপরে বুক টিকিট এই অপশনে ক্লিক করুন।
টিকিট কাটার পর 173 টাকা 50 পয়সা ওয়ালেট ব্যালেন্স থেকে যাবে। এই ব্যালেন্স টাকাটা দিয়ে পরবর্তীতে আবার টিকিট কাটতে পারবেন।
দেখুন, কত সহজভাবে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল। টিকিটটি ভালো করে দেখে ডান অপশনে ক্লিক করে দিন। ওকে বটনে ক্লিক করে লেটার এই অপশনে ক্লিক করে দিন। ট্রেনে যাওয়ার সময় টিটি যদি আপনার টিকিট দেখতে চান, তাহলে শো টিকিট এই অপশনে ক্লিক করবেন। এরপরে টিকিটের উপরে ক্লিক করুন। তারপর টিকিট দেখা হয়ে গেলে ওকে বটনে ক্লিক করে দিন। এরপরে ব্যাক বটনে ক্লিক করে উপরের ডান দিকে থ্রি ডটসে ক্লিক করে লগ আউট অপশনে ক্লিক করুন। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।